Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো চলো নতুন আরেকটা দিনের সঙ্গে নতুন আরেকটা ভিডিও শুরু করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। আর কাল তো দেখিয়েছিলে যে একটু মার্কেটে ঘুরতে গিয়েছিলাম, সেখান থেকেই তোমাদের দাদাভাই এটা কিনেছিল নিজের জন্য। তো আজকে যেহেতু সোমবার মন্দিরে গিয়েছিলাম, আর অনেকটা তো ঠান্ডা, আর এদিককার ওয়েদারটাও আজকে একদমই ভালো না, একটু রোদ বেরোয়নি। তো সেই কারণেই আর কি তোমাদের দাদাভাই আমাকে বললো কি যে তুমি তাহলে এই নতুন জ্যাকেটটা পরো। মানে ও আমাকে জিজ্ঞাসা করছিল যে তুমি সোয়েটার পরবে না? আমি বললাম যে না, সোয়েটার পরে ঠিক পুজো দিতে ভালো লাগে না। কারণেই আর কি ও আমাকে বললো তবে এটা নতুন সোয়েটার আছে, তুমি এটা পরে নাও। তো পরে নিয়েছি। এবার দেখো ঘর দোরের অবস্থা খুব খারাপ, কাল থেকে ঘর দোর কিছুই গোছাতে পারিনি, কারণ কালকে এসেই চলে গিয়েছিলাম একজন দিদির বাড়ি আর কি। তো বলেছিলাম ভিডিও করবো, সেটা আমি করতে পারিনি। যাই হোক, তো আজকে সবকিছু গোছাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এমনিতে সব কিছু গোছানো হয়েই গেছে। আর এই যে এইগুলোকে খুলে না এই গামলাটার মধ্যে রেখে দিচ্ছি। দেখো না, ও আমার জন্য কালকে বাজার থেকে লেবু কিনে নিয়ে এসেছে। আসলে ও মনে হয় জানতো না যে আমার লেবু খেতে অতটা ভালো লাগে না, কিন্তু যখন কিনে নিয়ে এসেছে এতগুলো লেবু তখন তো আমি খাবো। আর এমনিতেও তো লেবু খাওয়াটা অনেক ভালো শরীরের জন্য, তো সেই কারণেই আর কি। তো আর এই দেখো এই মিষ্টিগুলোও নিয়ে এসেছে। তো মিষ্টিগুলো প্রথমে একটু ঠাকুরকে দেবো।
তো কাল যেহেতু সানডে গেছে সেই কারণে এখান থেকে তো তোমাদের দাদাভাই অনেক বাজার করে নিয়ে এসেছে, তো সেগুলোকেই এখন টুকটুক করে গুছিয়ে রেখে দেবো। আর এই সবজি রাখার একটা নিয়ে জানো কী যে সুবিধা হয়েছে সে কী আর বলবো, মানে এত ভালো হয়েছে। আর আমার সব কিছুটাই আমি নিজের হাতের কাছে পেয়ে যাই। কারণ আগে কি হতো বলো তো, আগে ঘরের খাটের নিচের মধ্যে তো সবজি রাখতাম, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রাখতো, না ভালোভাবে ঝাড় দিতে পারতাম আর না ভালোভাবে মুছতে পারতাম। তো সেই কারণেই আর কি একটা কিনে নিয়ে এসেছে। আর ওর যে এই কালারটা ভীষণ প্রিয়, সেই কারণেই এই কালারেরই কিনে নিয়ে এসেছে। আর আমার এই বাসন রাখার জায়গাটা দেখো ঠিক এই একই কালারের, শুধু বালতিটাই জানো অড কালার হয়ে গেছে। মানে বালতি যে এই সেম কালারের যে বালতিটা আছে না আমার, ওটা আমি ভুল করে প্রথমে আর কি বাথরুমে রেখে দিয়েছি। এখন মনে মনে হয় যে ওই বালতিটা যদি এখানে রাখতাম তাহলে বেশ ভালো হতো। তো যাই হোক, তো আজ তো সোমবার, আজ নিরামিষ, সেই কারণে একটু ইচ্ছে আছে আজ আলু পোস্ত করব, আর হচ্ছে একটু ভেজ ডাল করব, আর একটা বেগুন ভাজবো, কারণ বেগুন এনেছে অনেকগুলো। আর ওই যে ফুলকপিটা আছে না, ওই ফুলকপিটা হচ্ছে কালকে করেই ফেলতে হবে, কারণ ওই ফুলকপিটা না অনেক দিনের কেনা। আমাদের এখানে যে সবজির গাড়ি আসে না, ওই সবজির গাড়ির থেকে ওই কপিটা কিনেছিলাম। তো সপ্তাহে একটা দিন বাজার যায় বলেই আর কি এত কিছু নিয়ে আসতে হয় একসঙ্গে। আর তোমাদের দাদাভাই না মটরশুঁটি খেতে ভীষণ ভালোবাসে, তো সেই কারণে দেখো এক গাদা মটরশুঁটি কিনে নিয়ে চলে এসেছে। আর আমার র্যাকের মধ্যে না একটুও জায়গা নেই যে মটরশুঁটিগুলোকে ঢালবো, সেই কারণে ও সেই রং করার যে ট্রেটা ছিল না, ওটাতেই ভাবছি এগুলোকে ছাড়িয়ে ঢেলে রাখবো। ব্যাস র্যাকটা গোছানো হয়ে গেছে। এই আলু কটা আমি আর ধরাতে পারলাম না, কারণ অনেকটা ভারী হয়ে যাচ্ছে আর জায়গাও ছিল না। আর দেখো উঠতে গিয়ে মাথায় খুব জোর লেগে গেছে জানো তো।
দেখো রান্না বান্নাও বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা হচ্ছে আর ওদিকে ভাত হচ্ছে। আর এই যে নতুন হাঁড়িতে করে দুধ জাল দিচ্ছি, মানে সবজির গাড়ি এসেছিল তখন গিয়ে একটু দুধ নিয়ে চলে এলাম। আর এই দেখো এটা হচ্ছে আমার ওই বড় হাঁড়িটার ঢাকনা, বেশ খাপ খেয়ে গেছে এটার সঙ্গে আর কি। এই হাঁড়িটাতে একজনের মতো ভাত হয়ে যাবে।
তারপরে তো বরবাবু চলে এসেছিল। আর সন্ধ্যাবেলা জানো তো আমার পাশের কোয়ার্টারে যে দিদি থাকে সেই একটু পিঠে দিয়েছিল, তো ওটাকেই আর কি দুজনে মিলে খাবো বলে ঠিক করছিলাম। আর তোমাদের দাদাভাই দেখো ও তো পড়াশোনা নিয়ে ব্যস্ত রয়েছে, আর আমি আমার এটা খেয়ে একটু টেস্ট করছি, কারণ অন্যরকম দেখতে লাগছিল তো তার জন্যই আর কি।
আর এই যে লেখাপড়াটা কবে শেষ হবে আমি শুধু সেটাই মনে মনে চিন্তা করছি।
আর অনেকদিন তো লেখার অভ্যাসটা চলে গেছে, সেই কারণে প্রচণ্ড পরিমাণে না হাতে কোমরে ব্যথা করছে বসে বসে লিখতে লিখতে, একদমই আর ভালো লাগছে না। আমি শুধু ওকে বলছি যে তুমি যে কবে খাতাগুলোকে জমা দিয়ে আসবে আমি সেদিনকে পুরো ঘরে গঙ্গা জল ছেটাবো। আসলে ও তো ভালোভাবে টাইমই পাচ্ছে না, ক্লাস করছে, ডিউটি যাচ্ছে, আর সবটাই না আমাকে করতে হচ্ছে। শুধু ছবিগুলো ও আঁকছে, কারণ ছবি আঁকার রিস্কটা আমি আর নিইনি।
ও ছবি আঁকলে যদিও বা কয়েকটা নাম্বার মেলে, আমি ছবি আঁকলে তো মোটেই সেই নাম্বারটাও আর মিলবে না। তো এটাই আর কি। ওদিকে তো চা বসানোই আছে রান্নাঘরে, আর এদিকে তো গল্প করছি দুজনে মিলে। আর আমার মুখটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কতটা বিরক্ত হচ্ছি। সত্যি বলছি আমার মুখে না বিরক্তের ছাপ পড়ে আছে। আমার এত বিরক্ত লাগছে এই খাতা পেন দেখলেই না, যখনই দেখছি যে ও খাতা পেন নিয়ে বসে যাচ্ছে আমার তো তখনই ভীষণ রাগ উঠছে। আর এই সপ্তাহটা হয়ে গেলেই ব্যাস, তারপরেই তো ছুটি। ছুটি মানে কি, এই লেখাপড়ার থেকে ছুটি। সত্যি অনেকে ভাবে কি লেখাপড়া করে একবার চাকরি করলেই হয়ে যায়, তারপরের এই যে ঝামেলাগুলো এগুলো আর কেউ দেখে না। আর যারা সিঙ্গেল আছে তারা তো নিজেরাই করছে, কিন্তু এ যেহেতু ফ্যামিলি মেম্বার আর আমি যেহেতু কাছে আছি, আমি দেখতে পাচ্ছি তার প্রবলেম হচ্ছে, তাহলে তাকে তো আমায় হেল্প করতেই হবে, তাই না? আজ আবারও একটা প্রজেক্ট নিয়ে চলে এসেছে, ওটা নিয়েই আমি একটু রাগ করছিলাম। মানে একটা প্রজেক্ট, একটা ফেয়ার খাতা সব কিছুই লিখে দিয়েছি, আবারও একটা প্রজেক্ট দিয়েছে নতুন করে, তো সেই জন্যই আর কি আমি ওকে বলছিলাম আর পারছি না গো আমি। তো চলো এখন চাটা খাবো, তারপরে তো আবার রাত্রিবেলার রান্নাও করবো। এখনও না ঠিক করেই উঠতে পারিনি যে রাতে কি রান্না করবো।
আর এমনিতেও
এমনিতেও আমার পাশের কোয়ার্টারের দিদি এই যে এগুলোকে দিয়েছে,
আমার ওপরে যে দিদি থাকে সেও পকোড়া দিয়ে গেছে। তো চলো ভিডিওটাও তাহলে আজ এই অবধি রাখলাম। Thanks for watching, bye.